আমাদের শ্যামপুর থেকে ফতুল্লা পর্যন্ত আমরা প্রায় একশো ইট বালু মিলে প্রায় এক থেকে দেড়শো ব্যবসায়ী আছি। আমরা এই একসাথে এক থেকে দেড়শো ব্যবসায়ী আমরা নিয়মিত ট্যাক্স, ভ্যাট এই ব্যবসা পরিচালনা করার জন্য যা যা দেওয়া দরকার সরকারকে আমরা দিচ্ছি, ঠিক আছে। এবং এর সাথে লক্ষ লক্ষ শ্রমিক জড়িত এবং এর সাথে ঢাকার উন্নয়ন জড়িত, ঠিক আছে, উন্নয়ন জড়িত। এটা ব্যাহত হলে ঢাকার উন্নয়ন ব্যাহত হবে, ঢাকার উন্নয়ন ব্যাহত মানে দেশের উন্নয়ন ব্যাহত। এবং আমরা এখানে প্রায় ঐতিহ্যগতভাবে এই এলাকাটা এই এমানতীয় মালামালের জন্য বিখ্যাত স্বাধীনতার আগ থেকে। আমরা কেউ বাপদাদার ব্যবসা, কেউ নিজের ব্যবসা পরিচালনা করে আসতেছি। আমরা ব্যক্তি মালিকানা জায়গায় আমরা এই ব্যবসা পরিচালনা করে আসতেছি, ঠিক আছে। কেউ হয়তো নিজের জায়গায়, কেউ ভাড়াটিয়া মালিক, কিন্তু ব্যক্তি মালিকানা জায়গায় আমরা ব্যবসা করে আসতেছি। এমন অবস্থায় আপনার গিয়া পরিবেশ অধিদপ্তরের এদের অধিকার আছে পরিবেশকে দেখার জন্য। আমরা যদি পরিবেশের বিরুদ্ধে অবস্থান করে ব্যবসা করি আর দেখভাল করে জরিমানায় আওতায় আনার জন্য তাদের অধিকার সরকার দিয়েছে, এটা দোষের কিছু না। কিন্তু কিছু আপনার গিয়া পরিবেশ অধিদপ্তর থেকে মাঝে মধ্যে এসে তারা হুমকি ধুমকি দিচ্ছে যে আপনার গিয়া জরিমানা না দিলে, টাকা না দিলে, প্রথম তো টাকার কথাই পড়ে, জরিমানা তো পরে আমাদের ব্যবসা বন্ধ করে দিবে, আমাদের বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে আমাদের প্রেশানি করবে, হ্যাঁ, গলি থেকে লোক ধরে নিয়ে তারা টাকা আদায় করে, ঠিক আছে, বিভিন্ন মামলায় ওরা মামলায় দিয়ে আমাদের আপনার প্রেশানি করবে, আমাদের ব্যবসা বন্ধ করে দেবে।
গদি থেকে লোক ধরে নিয়ে
এটা আমরা প্রতিকার চাই, এটা আমরা প্রতিকার চাই। এবার আমাদের অবস্থা হলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমাদের ফ্যামিলি রাস্তায় নামবে, পথে বসবে। তা আমরা তো আসলে ট্যাক্স দিচ্ছি নিজে দেশ এবং নিজে ভালো থাকার জন্য। এখন একটা অশুভ লোক এসে যদি এইভাবে যদি আমাদের ব্যবসা সমাজকে ক্ষতিগ্রস্ত করে, তো আমরা আসলেই মর্মাহত, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তাদের আমরা এই প্রতিবাদের মাধ্যমে, এই সমিতির এই সভার মাধ্যমে, এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা জানাচ্ছি যেন আমরা সঠিকভাবে পরিবেশ মেনে ব্যবসা পরিচালনা করতে পারি এবং কীভাবে ব্যবসা পরিবেশ মেনে করা যায়। যদি আপনাদের কোনো দিক নির্দেশনা থাকে তা আমরা দিক নির্দেশনা থাকে এটা দিবেন। অভিযান পরিচালনা করার আগে আমরা সেভাবে পরিবেশকে মান মেনে বুঝে এবং সবাইকে বুঝিয়ে অন্যান্য সদস্যদেরকে আমরা পরিবেশকে উন্নত করেই ব্যবসা করবো ইনশাল্লাহ। আমরা অবশ্যই আতঙ্কে আছি। গতকাল আমাদের বিভিন্ন ব্যবসায়ী বাড়িতে কাছ থেকে পঞ্চাশ হাজার করে, তিরিশ হাজার করে আপনার জরিমানা আদায় করছে এবং বলে গেছে আমরা আবারও আসবো, দুই চার দিনের মধ্যে আসবো, এবং মিথ্যা মামলার হুমকি দিয়ে গেছে যে তাদের মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে তাদের ব্যবসা বন্ধ করে দেবো, এবং তুই তামারি বলছে, গালিগালাজ করছে।
মিথ্যা মামলার হুমকি দিয়ে গেছে, তুই ছাড়া কথা বলেন।
এটা আসলে একটা শিক্ষিত সমাজ থেকে আমরা আশা করতে পারি না, হ্যাঁ, আশা করতে পারি না। এটা আমরা আসলে মর্মাহত, আমরা খুব মানে শঙ্কিত, আমরা খুব ভয়ভীতির মধ্যে আছি যেন ভবিষ্যতে এই ধরনের আচরণে লিপ্ত না হয়।